বন্ধুরা, চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে নিলাম। দেখতে থাকো তোমরা,
পুরো ভিডিওটা
পুরো ভিডিওটা দেখতে থেকো,
স্কিপ করবেন না।
স্কিপ করবে না। তারপরে ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে ধুয়ে দেখো লবণ মাখিয়ে নিলাম,
পরিমাণ মতো
পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
পরিমাণ মতো হলদে পাউডার
এবার এটাকে মাখিয়ে আমি মশলা রেডি করলাম। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, এদিকে লেবু কেটে রেখেছি, লঙ্কা চিড়ে রেখেছি।
তেল ঢেলে দিলাম পরিমাণ মতো।
কড়াইয়ে তেল দিলাম, তেল গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো ভালো করে ফ্রাই করে লাল লাল করে ফ্রাই করব। তারপরে একটু নেড়ে নিচ্ছি। প্রায় লাল লাল হয়ে গেলে মাছটাকে উঠিয়ে নেব। এই দেখো লাল লাল হয়ে গেছে। মাছটা একটা পাত্রে তুলে নিলাম,
পরিষ্কার করে
পরিষ্কার করে তুলে নিলাম,
পরিষ্কার করে বল
তুলে নিলাম। ব্যাস, এবার কড়াইয়ে দিলাম তেজপাতা,
তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিলাম, কালো জিরে,
অল্প পরিমাণে কালো জিরে,
পরিমাণ শুকনো লঙ্কা
এক শুকনো লঙ্কা এবারে একটা দিয়ে দেব,
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দেখো কেটে রাখা সবজিগুলো রেডি করে রেখেছিলাম, সেইগুলো দেখো এক এক করে সব কড়াই দিয়ে দেবো।
কেটে রাখা
টমেটো কুচি কুচিয়ে রেখেছিলাম,
টমেটো, পেঁয়াজ,
পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তারপরে এবার ওটাকে লাল লাল করে ভেজে নেব।
কাঁচা লঙ্কা,
লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
লবণ পরিমাণ মতো।
পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
প্রায় মশলাটা
মশলাটা ভালো করে ফ্রাই করে লাল লাল হয়ে যাবে ততক্ষণ আমি খুন্তি দিয়ে নাড়তেই থাকবো।
মশলাটা ভালো করে ফ্রাই করে পরিমাণ মতো জল ঢেলে দিলাম।
এবার পরিমাণ মতো জল ঢেলে
এবার মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম।
একটু মাছটা দিয়ে দিলাম, চিংড়ি মাছটা ঢেলে দিলাম।
এবার কিছুক্ষণ
একটু ফুট ফুটে গেলেই ব্যাস।
ফুটিয়ে নেব।
আমার শুনতে বললে তো সেই জন্য
একটু লেবু চিপিয়ে দিলাম,
আমি শুধু একটু
আমার
চিপে দিলাম
জল দিই।
একটু পরিমাণ মতো লবণ দিলাম, যতটা জল দিয়েছিলাম সেই পরিমাণ মতো।
ধনে পাতা,
আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম,
গরম মশলা গুঁড়ো।
একটু গরম মশলা গুঁড়ো দিলাম,
ব্যাস, আমাদের চিংড়ি মশলা রেডি।
ব্যাস একটু নেড়ে নিলাম। ব্যাস
ব্যাস বন্ধুরা, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে।
আমাদের চিংড়ি মশলা রেডি। বন্ধুরা, চিংড়ি মশলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে নেবে।
সে মশলা দাঁড়াও,
একটা পাত্রে ঢেলে নিলাম।
আমাদের চিংড়ি কারি বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
অবশ্যই কমেন্ট করবে, ভুলো না কেউ কমেন্ট করতে। ওকে।